আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। টাকার সংকটে পড়া ব্যাংকগুলো লেনদেনের আস্থা ফেরাতে দুর্বল ব্যাংকগুলো যে পদক্ষেপ নিল, আজকে এ বিষয়ে আলোচনা করব এ টু জেড। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। দীর্ঘদিন বন্ধ থাকা এটিএম বুথ অনলাইন লেনদেন আবার সচল করছে সংকটে পড়া কয়েকটি ব্যাংক। কাউন্টার থেকে আগের চেয়ে বেশি টাকা দেওয়া হয়েছে, ইতিবাচক বার্তা দিয়েছে। কোনো কোনো ব্যাংক গ্রাহককে বাড়ি থেকে ডেকে এনে টাকা দিচ্ছে। এভাবে লেনদেনের মাধ্যমে আস্থা ফেরানোর চেষ্টা করছে দুর্বল ব্যাংকগুলো। এর সুফল পেতে শুরু করেছে কোনো কোনো ব্যাংক। তবে পরিস্থিতি একেবারে স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। ব্যাংকের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তার সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। দুর্বল ব্যাংককে বাঁচাতে বাংলাদেশ ব্যাংক সাড়ে বাইশ হাজার কোটি টাকা দিয়েছে। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। ব্যাংকাররা জানান, আমানতকারীদের অনেকেই মনে করছিলেন এসব ব্যাংক আর টাকা দিতে পারবে না, মানে প্রয়োজন ছাড়াও অনেকে টাকা তুলতে আসছিলেন। চুক্তির আগেই আমানত ভাঙিয়ে ফেলেছেন, তুলতে না পারলেও তারা এফডিআর ভাঙছিলেন। তবে এখন আমানতকারীদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংক গভর্নর পক্ষ থেকে সব আমানতকারীর পাশে থাকার কঠোর বার্তা দেওয়ার পর পরিস্থিতি খানিকটা উন্নত হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, গত কয়েক দিন ধরে তাদের সব ধরনের লেনদেন সচল করা হয়েছে। এটিএম বুথ, বিআইএফসিএন আর জিসিএম সব ধরনের সেবা চালু হয়েছে। সব ধরনের বিল কালেকশন করা হয়েছে। এতে আগের মতো আর চেক নিয়ে হুমড়ি খেয়ে পড়ার অবস্থা নেই। তিনি বলেন, লেনদেনের ক্ষেত্রে নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া হয়েছে। শিগগিরই আর কোনো সীমা থাকবে না আশা করছি। আশা করি আপনারা সকলেই আজকে আমার এই ভিডিও দেখে বুঝতে পারছেন। পরবর্তী নতুন আপডেটগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।